প্রতিদিন এত রোগী দেখি কি আর বলবো। ইয়াং ইয়াং পোলারা, ওরা এই বয়সে থাকবো একেবারে যুবক, একেবারে রয়্যাল বেঙ্গল টাইগারের মতন, ওদের শরীরে থাকবো অনেক শক্তি। ওরা কি না আমার কাছে আসে, আইসে বলে আপা আমার এই সমস্যা ওই সমস্যা, দাঁড়ায় না, বউ গেছে গা, নানান ধরনের সমস্যা হয়ে যায়। ইয়াং পোলারা যে এই ধরনের ভুলটা কেন করে ওরা তো হয়তো জানে না। বিয়ার আগে উল্টা পুল্টা ছবি টবি দেখা হাত ব্যবহার করে, তারপরে বিয়ার দুই তিন বছর পরে এই সমস্যা দেখা যায়। আজকাল ছেলেপেলেরা কত খারাপ।
ম্যাডাম আসবো?
ও আসুন আসুন। হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলুন, আপনার কি সমস্যা?
আ, আসলে সমস্যাটা হলো আমার বাসা থেকে আর কি আমার বিয়ের কথা বলতেছে।
বিয়ের কথা বলতেছে?
জি।
তাহলে বিয়ে করে ফেলুন।
আসলে আমি বিয়ে তো করব, মানে বিয়ে করার আগে আমি আর কি বলতে চাচ্ছিলাম যে যেমন আমার কিছুদিন আগে আমার এক বন্ধু, সে বিয়ে করলো, তার বউ চলে গেছে, মানে দু তিন মাস তার কাছে থেকে চলে গেছে।
ও আচ্ছা।
আর আমি যদি বিয়ে শাদী করি, আমি যদি বিয়ে করি, বিয়ের পরে আমার স্ত্রীকে তো তার ন্যায্য সুখটা দিতে হবে।
হুম
যেমন বিয়ে করলে নতুন নতুন সবাই আহ, দিনে রাতে আহ, মেলামেশা করে, মানে তাদের যখন ইচ্ছা হয় মেলামেশা করে।
জি হুম হুম।
এখন আমি আর কি ভাবতেছিলাম যে আমি বিয়ে করার পরে আমি কি আমার ওয়াইফের সাথে মানে যথেষ্ট পরিমাণ সম্মান, মানে যথেষ্ট পরিমাণ সময়টা দিতে পারবো কিনা। আসলে আমার মনের ভিতরে একটা ভয় যে আমার বন্ধুর মতো যদি আমি আ- আমার ওয়াইফের সময় দিতে না পারি, আ- আমার ওয়াইফ আবার আমাকে রেখে চলে যাবে। আসলে আমার এলাকায় মান ইজ্জত আছে তো, এই বিষয়ের জন্য যদি আমার বউ আমাকে রেখে চলে যায় উম, তাহলে বিষয়টা খারাপ দেখা যায়। তাই আর কি আসছি আপনার কাছে একটু পরামর্শ নেওয়ার জন্য যে আমি বিয়ের পরে আহ, মানে আমার বউকে সে- শারীরিক চাহিদাটা পূরণ করতে পারবো কিনা।
ও মানে আপনার জিনিসটা ঠিকঠাক আছে কি না এটা জানার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানার জন্য।
হ্যাঁ যাক, আপনি খুব বুদ্ধিমতী একটা ছেলে। কারণ বিয়ের আগে যদি সবাই যদি এই ব্যাপারটা একটু খেয়াল করে তারপর বিয়ে করতো, হয়তো মনে হয় অনেকের মান সম্মান বাঁচত। কারণ কিছু কিছু ছেলেপেলেরা আছে তারা নিজেরা শারীরিক দিক দিয়ে একটু দুর্বল থাকে, হুট করে বিয়ে একটা করে বসে, পরবর্তীতে দেখা গেল মেয়েটা জীবন নষ্ট, স্বামীর কাছ থেকে কিছু পায় না, তৃপ্তি পায় না, শারীরিক সম্পর্কটা ঠিক মতন পায় না, একটা পরকীয়ার জিদ ধরে অন্য এক ছেলের সাথে চলে যায়।
দুর্বল থাকি। হ্যাঁ, চ- চলে যায় গা।
পরে ভোগান্তির শিকার হয় স্বামী আর তার পরিবার, মেয়ের পরিবার দোনো পক্ষেই।
স্বামী, পরিবার, এইটাই।
কিন্তু আপনি একটা ভালো একটা বিষয় নিয়ে এসেছেন, ঠিক আছে। বিয়ের আগে যদি সবাই যদি এরকম ঠিকঠাক আছে কিনা এরকম যদি পরীক্ষা করে যদি তারপর বিয়ে করতো, আমার মনে হয় একশো পার্সেন্টের ভিতরে মনে হয় নব্বই পার্সেন্ট লোকজন লোকজনের সংসারটা টিকতো, কোনো সমস্যা হতো না।
সংসার ঠিক তো।
আচ্ছা যাক, আমি তাহলে আপনাকে একটু প্রাথমিক দেখাটা দেখতেছি।
হ্যাঁ দেখেন,
দেখি তো চোখটা। হুম, এটা বাহ সুন্দর। জিবলাটা হুম, কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, একটু ভালো করে একটু দেখি।
দেখেন একটু ভালো করে দেখেন। আমি শুনছি আপনি কিন্তু অনেক নামি দামি ডাক্তার বলে কিন্তু আমি আপনার কাছে আসছি।
অবশ্যই অবশ্যই। দেখুন, আমার এই লাবণীর নামটা না সবাই চেনে। সবাই যদি বলে যে এই চিকিৎসার জন্য লাবণিয়া ম্যাডাম সেরা, এটা সবার মুখে মুখে আছে।
সেরা,
আর আমি একটা রুগীকে সম্পূর্ণ ভালো না হওয়া পর্যন্ত রুগীকে আমি ছাড়ি না, এবং ওষুধ দিলে ওষুধ খাওয়ার পরে রুগীর ঠিকঠাক হয়েছে কিনা সেটাও আবার পরীক্ষা পরীক্ষা করে যাচাই করে নিই।
এই জন্যই মনে করেন যে আমি আপনার কাছে আসছি। হ্যাঁ
দেখি, জোরে জোরে নিঃশ্বাস নিন। হুম, ঠিকঠাকই তো মনে হচ্ছে। আচ্ছা, আমার কাছে একটু ভালোই মনে হচ্ছে, তারপরে কিছু মনে করবেন না, আমি একটু আরেকটু শিওর হতে চাই যে আপনার সম্পূর্ণ সুস্থ আছেন কিনা।
জি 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 বলেন বলেন।
হ্যাঁ, আপনি একটু দাঁড়ান।
দাঁড়াতে হবে।
হ্যাঁ, আপনি একটু দাঁড়ান।
আচ্ছা,
আপনি যদি কিছু মনে না করেন আমি আপনার ওই জিনিসটা একটু হাত দিয়ে ধরতে চাই।
ও হাত দিয়ে ধরবেন,
আসলে হ্যাঁ, হাত দিয়ে ধরলে বুঝতে পারবো আপনারটা কি স্ট্রং আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা।
ঠিক আছে, তাও দেখেন যদি আমার এতে দেখার পরে যদি সবকিছু ঠিকঠাক থাকে তারপরেও মনে করেন যে দেখেন।
আচ্ছা আচ্ছা। বাপরে বাপ, এত বড়! এটা কি মানুষেরটা নাকি ঘোড়ারটা? বসুন বসুন বসুন, আপনার তো কপাল ভালো।
হ্যাঁ হ্যাঁ
যাক, আপনার বউ একটা না, আপনি ইচ্ছা করলে পাঁচটা বউ রাখতে পারবেন।
সত্যি বলতেছেন?
হ, সে একটা জিনিস। আপনার তো ঘোড়া কপাল। আপনি যান যান, এক্ষুনি চলে যান। একটা কেন পাঁচটা বিয়েও করতে পারবেন।
হ্যাঁ, আমি শুনছি আপনি অনেক নামি দামি ডাক্তার, আপনি যেটা বলেন সেটাই হয়। তারপরেও কি মনের ভিতরে একটু সন্দেহ থাইকা যায়, যদি আমি একটু মানে কারোর সাথে একটু মেলামেশা করতে পারতাম তাহলে মনে করেন যে একটু। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, তাহলে একটা কাজ করুন, আমাদের এখানে যে শোভা বাজার আছে না, এই শোভা বাজারটা খুব নাম করা। এখানে পাঁচশো টাকা দিলে একটা মেয়েরে সারাদিন আপনি ইচ্ছা মতন করতে পারবেন। আপনি ওখানে চলে যান, তাহলে জিনিসটা বুঝতে পারবেন।
আচ্ছা, এটা আপনি কি বলতেছেন? আমি ওইখানে যাব? আসলে ওইখানে তো আর অনেক লোকজন যায়, যদি আমি ওইরকম যাই কোনো একটা মাইয়ার সাথে ওইরকম কাজ করি, যদি পরে এই রোগটা হয়ে যায় তাহলে তো মনে করেন যে আমার এই কুলো গেল, আমার ওই কুলো চলে গেল গা।
মানে বিষয়টা তো বুঝতে পারছেন।
ও, তার মানে আপনার রোগেরও ভয় পান।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ করুন, আপনি তো মনে হচ্ছে যে শিক্ষিত, কলেজে লেখাপড়া করছেন, তাহলে ওখানে যে আপনার কত বান্ধবী টান্ধবী আছে না, তাদেরকে একটা নিয়ে এসা বাস শুরু করে দেন।
হ্যাঁ। না, এটা আপনি কি বলতেছেন? আমার বান্ধবীর সাথে আমি এই সমস্ত কাজকর্ম করতে পারি। তো আপনাও না অনেক লেখাপড়া করছেন, লেখাপড়া করে তুই ডাক্তারের পর্যায়ে আইছেন, আপনার কোনো বান্ধবী টান্ধবী নাই?
হ্যাঁ। আরে এইসব আপনি কি বলছেন, আমার কোনো বান্ধবী নাই।
দরকার হয় আমি তো টাকা পয়সা বাড়ায় দিলাম।
না না, আমার বান্ধবীরা এই সমস্ত কাজ করবে না, আপনি যান।
কি একটা মহা মুশকিলে পড়লাম। আচ্ছা সবই তো বুঝলাম, একটা কাজ করি তাহলে, আপনি রাজি হয়ে যান না।
এই আপনি সব কি বলতেছেন? আপনি শেষ পর্যন্ত আমার দিকে হাত বাড়াচ্ছেন, মানে ডাক্তারের দিকে হাত বাড়াচ্ছেন।
আসলে আপনি চাইলে তো সব কিছুই করতে পারেন।
আরে ছাড়েন হাত, আপনি কি মনে পাগল হয়ে গেছেন গা? হ্যাঁ
পাগল হয়েছি কোনে, একটু বিয়ে শাদী করবো আপনার কাছে আইছি, আপনার কাছে।
দেখুন, আমি গুণী ডাক্তার একজন, আমি মুখে যা বলছি কাজে তাই হবে। আপনি চলে যান, আপনার জিনিসটা ঠিকঠাক আছে।
হ্যাঁ, আমি যদি আবার গুণী ডাক্তারের সাথে একটু মিলামেশা করতাম তাহলে আমার একটু গুণ হইতো আর কি।
আপনি যাবেন এখান থেকে?
আপনি একটু রাজি হয়ে যান না।
আরে বলছি তো আপনি চলে যান।
সেটা তো যামই, একটু প্র্যাকটিক্যালি দিয়ে না কি কন,
আরে হবে না, আপনি যান এখান থেকে।
দিবেন না তাহলে? তাইলে আর কি করার। ঠিক আছে, আপনি যেহেতু রাজি হইবেনই না, এই যে বললাম আমি এইখানে, আমি আর এখান থেকে উঠতাম না যে পর্যন্ত আমি আমার হাসিল না করতে পারবো সে পর্যন্ত আমি এই যে বসে থাকলাম। দেখেন
কি যে মুশকিলে পড়লাম, একটা পাগল রোগী আসলো নাকি আমার কাছে? কতগুলো রোগী আমার। পোলাটা তো ভালোই গাড়তারামি করতেছে।
দেখেন একটু আমার মুখের দিকে তাকাইয়া
তাছাড়া পোলাটা তো দেখতে শুনতে একেবারে নায়কের মতন চেহারা। আর আমার স্বামী তো বিদেশে থাকে, এমনি তো আমার স্বামীকে আমি কাছে পাই না। ওই যেহেতু এত করে প্র্যাকটিক্যাল পরীক্ষার কথা বলতেছে, আর প্র্যাকটিক্যাল পরীক্ষা না দিলে তো যাবেও না, বরঞ্চ রাজি হয়ে যায়। আর আমার চেম্বারে তো আমার হুকুম ছাড়া তো কেউ আসে না। একে আমার মজাটা নেওয়া হলো, আর ওর যে খেলোয়াড়ের সাইজ দেখলাম, মনে হইতাছে তো ভালোই ট্রিটমেন্ট দিতে পারবো।
কি কি মনে মনে করতেছেন?
না না না, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এত করে বলতেছেন, তবে আমার একটা কথা আছে।
হ্যাঁ জি বলেন।
আপনার আমার সাথে যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হবে এটা কিন্তু কাউকে বলা যাবে না।
জি না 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 না, এটা আমি কখনো কাউকে বলবো না। এই
ঠিক আছে, তাহলে বেডের সামনে যান।
বেডে যে আর কি করবো, এখানেই না হয় করি।
আচ্ছা ঠিক আছে, আপনার মনের ব্যাপার।
আচ্ছা আসি।
হ্যাঁ, আর তো কোনো সমস্যা নাই ম্যাডাম?
আমি তো আপনার আগেই বলেছি আপনার কোনো সমস্যা নাই।
যাক,
উফ, শুধু শুধু এত জোরে জোরে ঠাপ দিছেন।
আমার আমার মনের আশাটা পূর্ণ হয়েছে। তাহলে এখন আমি যাই।
হ হ, তাড়াতাড়ি যান, যাই বিয়া করে ফেলান।
আচ্ছা আসি তাহলে। হ্যাঁ।
উফ বাপরে বাপ, আমি যে ধারণা করছিলাম তার চেয়ে তো মনে হচ্ছে আর তিন গুণ পাওয়ার বেশি। উফ, আরেকটু হইলে তো আমার মাথাটা ভেঙে যেত, রুগী তো মনে হয় আমি হয়ে যেতাম। উফ, যাই ওয়াশরুমে যাই একটু গোসলটা করে আসি।